পাহাড়ের কোল ঘেঁষে মেঘের ছোঁয়ায়, সূর্যের আলো আর বাতাসের মৃদু স্পর্শে যেখানে প্রতিটি দিন নতুন এক ছবি আঁকে, সেই স্বপ্নময় জায়গার নামই হচ্ছে সাজেক ভ্যালি। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার 1800 ফুট উচ্চতার এই উপত্যকা ঘিরে রয়েছে অসীম সৌন্দর্যের গল্প। সবুজ পাহাড়, মেঘের লুকোচুরি আর নীল আকাশের মায়া, সব মিলিয়ে এক সাজেক যেন জীবন্ত রূপকথার রাজ্য। একসময় সাজেক ছিল নিস্তব্ধ ও দুর্গম এক পাহাড়ি জনপদ। সেখানে পৌঁছাতে হতো ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে। 2008 সালে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সাজেক পর্যন্ত সড়ক নির্মিত হয় আর বদলে যায় এখানকার সবকিছু। আজকে সাজেক শুধু একটি পাহাড় নয়, এটি এক অনুভূতি, এক স্বপ্ন, এক গল্প, যা প্রতিটি ভ্রমণ প্রেমীদের হৃদয়ে গেঁথে গেছে চিরদিনের জন্য। আমরা যাচ্ছি সাজেকে 2 দিন এক রাতের এক রোমাঞ্চকর ট্যুরে, যেখানে ঘুরে দেখব সাজেক ভ্যালি, কংলাক পাহাড়, লুসাই গ্রাম, আলুটিলা গুহা আর ঝুলন্ত ব্রিজ সহ সাজেকের সব জনপ্রিয় দর্শনীয় স্থান। সাথে থাকছে খুব কম খরচে সাজেকে যাওয়ার উপায়, কোথায় থাকবেন আর কিভাবে পুরো ট্যুর উপভোগ করবেন তার সম্পূর্ণ একটা ভ্রমণ গাইড। তাহলে চলুন শুরু করি আজকের সাজেক ভ্রমণ অভিযাত্রা। সাজেক ও খাগড়াছড়ির আশপাশের পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য সর্বপ্রথম আমাদের যেতে হবে খাগড়াছড়ির উদ্দেশ্যে। আপনি চাইলে খুব সহজে ঢাকা বা অন্য কোনো জেলা থেকে খাগড়াছড়িগামী বাসে করে চলে আসতে পারেন এই খাগড়াছড়ি শহরে। আজকে আমরা যাচ্ছি ঢাকার আরামবাগ থেকে গ্রিন লাইন পরিবহনের একটি এসি বাসে, যার ভাড়া পড়েছিল জনপ্রতি 1600 টাকা। আপনি চাইলে নন এসি বাসে করেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া পড়বে 750 থেকে 800 টাকা। এ যাত্রায় আমরা যাচ্ছি রাত 11টায় 30 মিনিটের বাসে। যেতে সময় লাগবে ঢাকা টু খাগড়াছড়ি প্রায় 5 থেকে 6 ঘন্টা।
2 ঘন্টা 30 মিনিটের যাত্রা শেষে আমরা এসে পৌঁছাই কুমিল্লায়, আর এখানেই যাত্রা বিরতি দিয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে রাতের খাবার সেরে নিতে পারেন। তবে মনে রাখা ভালো, যাত্রা বিরতির এই হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক অনেক বেশি হয়, তাই খাবারের আগে দরদাম জেনে নেওয়াই ভালো। 20 মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা আবারও ছুটে চলি খাগড়াছড়ির উদ্দেশ্যে।
তো আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে খাগড়াছড়ি এসে পৌঁছালাম। তো আমাদের রাত 11টায় গাড়ি ছাড়ছে, আর আমাদের আসতে প্রায় 6 ঘন্টা সময় লাগলো।
আগে থেকেই বাস স্ট্যান্ডে অপেক্ষায় ছিল টিপু সুলতান ভাই। আপনারা চাইলে আমাদের মতো টিপু সুলতান ভাইকে আগে থেকেই তার সিএনজি রিজার্ভ নিয়ে রাখতে পারেন। সকালের নাস্তা খাগড়াছড়ির জনপ্রিয় রেস্টুরেন্ট এফএনএফ থেকে সেরে নিয়ে খাগড়াছড়ি সিএনজি স্ট্যান্ডের উদ্দেশ্যে, যেখানে গেলে আপনারা খাগড়াছড়ি টু সাজেকের সিএনজি, চাঁদের গাড়ি ও বাইক পেয়ে যাবেন। সাজেকে যাওয়ার জন্য খাগড়াছড়ির শাপলা চত্বর সংলগ্ন জায়গা থেকে পেয়ে যাবেন মালিক সমিতির যানবাহনের বিভিন্ন কাউন্টার, যা যানবাহন অনুযায়ী ভাড়া আলাদা হয়ে থাকে। এর মধ্যে সিএনজি, মাহেন্দ্রা, চাঁদের গাড়ি উল্লেখযোগ্য। 2 থেকে 3 জন হলে যেতে পারবেন সিএনজি। ভাড়া পড়বে সাজেক ও খাগড়াছড়ির সব পর্যটন স্পট ঘুরে দেখা সহ 2 দিন 1 রাতের জন্য 6200 টাকা ও 2 রাত 3 দিন ঘুরে দেখার জন্য 7200 টাকা। এছাড়াও মাহেন্দ্র সিএনজি যেতে পারবেন 5 জনের মতো, ভাড়া পড়বে 1 রাত 2 দিনের জন্য 6700 টাকা ও 2 রাত 3 দিনের জন্য 8700 টাকা। এছাড়াও আপনারা গ্রুপে বেশি লোকজন হয়ে থাকলে যেতে পারবেন চাঁদের গাড়িতে, সেক্ষেত্রে ভাড়া পড়বে এক রাত্রি যাপন 2 দিন 9700 টাকা ও 2 রাত্রি যাপন 3 দিন 12,000 টাকা পর্যন্ত। এই চাঁদের গাড়ি স্ট্যান্ড থেকে এবার আমাদের যাত্রা শুরু হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, যেখানে সকাল 10টা 30 মিনিটের আর্মি স্কোয়াডের সঙ্গে আমরা চলে যাব সাজেকে। যাওয়ার পথে পাহাড়িদের লোকাল মার্কেট দিঘিনালা চোখে পড়বে, যেখানে সারি সারি পাহাড়ি ফলমূল পেয়ে যাবেন। চাইলে এখান থেকে লোকাল মার্কেট এক্সপ্লোর করে আপনি কেনাকাটা করতে পারেন।
এই লোকাল মার্কেট থেকে আমরা আমাদের প্রয়োজনীয় ফলমূল কেনাকাটা করে আমরা আবারও বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে রওনা করি। অবশেষে আমরা এসে পৌঁছাই বাঘাইহাট আর্মি ক্যাম্পে, যেখানে আগে থেকেই অনেক পর্যটক সাজেকে যাওয়ার উদ্দেশ্যে অপেক্ষারত। এখানে জেনে রাখা ভালো, বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে প্রতিদিন দুইটি স্কোয়াড সাজেকের উদ্দেশ্যে ছেড়ে যায়, একটি সকাল 10টায় 30 মিনিট ও আরেকটি 2টায় 30 মিনিটে। আর এখান থেকেই মোটরসাইকেল, সিএনজি, চাঁদের গাড়ি সব লিস্টেড হয়ে আর্মি স্কোয়াডের সাথে সাজেকে পৌঁছায়। সাজেকের আঁকাবাঁকা রাস্তা যেন পাহাড়ের বুকে তুলির টানে আঁকা এক স্বপ্নপথ। পথের দুই পাশে সবুজে মোড়ানো পাহাড় আর মাঝে মাঝে মেঘ এসে ছুঁয়ে দেয় গা। প্রতিটি মোড়ে লুকিয়ে থাকে নতুন এক সৌন্দর্য, যেন প্রকৃতির নিঃশব্দ কবিতা। দীর্ঘ জার্নি আর অপেক্ষা শেষে আমরা এসে পৌঁছাই সাজেকে সালম হানিমুন কটেজে। এখানে জেনে রাখা ভালো, সালম হানিমুন কটেজের ভাড়া ছুটির দিনে অর্থাৎ শুক্রবার, শনিবার ও বৃহস্পতিবার কাপেল কটেজ ভাড়া হচ্ছে ৫,০০০ টাকা ও তিনজন থাকলে ৫৫০০ টাকা ও চারজন হলে ৬,০০০ টাকা। এছাড়াও ছুটির দিন ব্যতীত সালম হানিমুন কটেজের কটেজ ভাড়া কাপেল ৫,০০০ টাকা, তিনজন থাকলে হচ্ছে ৫৫০০ টাকা ও চারজনের জন্য হচ্ছে ৬,০০০ টাকা। সাজেকে দুপুরের খাবার শেষ করে বেরিয়ে পড়ি লুসাই গ্রামের উদ্দেশ্যে, যেখানে দেখা মিলে লুসাইদের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও জীবনাচার।
আজকে আমরা চলে আসছি হচ্ছে লুসাই গ্রামে। হ্যাঁ, লুসাইদের ঐতিহ্যবাহী যে গ্রাম, এটা হচ্ছে লুসাই গ্রাম। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে আপনার 30 টাকা, শুধু এন্ট্রি ফি 30। আর যদি আপনি পোশাক এরকম পরে ভিতরে যান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 100 টাকা। তো আমরা পোশাক নিয়েছি সেজন্য আমরা 130 টাকা দিচ্ছি। এন্ট্রি ফি হচ্ছে 30 আর পোশাকের জন্য হচ্ছে আপনার 100 টাকা। টোটাল 130 টাকা দিয়ে আমরা এই লুসাই গ্রামের এন্ট্রি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো চলেন আমরা পুরো লুসাই গ্রামটা ঘুরে দেখাই, let's go. তো এই হচ্ছে এই গেট, সম্ভব সুন্দর নিরিবিলি একটা জায়গা।
লুসাই জনগোষ্ঠী হচ্ছে মূলত মিজোরাম ও ভারত অঞ্চলের আদিবাসী। অতীতে এই এলাকা লুসাই জনগোষ্ঠীর বিশাল বিচরণভূমি ছিল, যারা পার্বত্য চট্টগ্রাম ও ভারতের মিজো অঞ্চলে বসবাস করতেন। সীমান্তর খুব কাছাকাছি হয় এই অঞ্চল একসময় ছিল সংস্কৃতি, ভাষা ও বাণিজ্যের এক মিশ্র কেন্দ্র। এখনও এখানে লুসাই ও অনন্য আদিবাসী জনগোষ্ঠীর সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায় তাদের ঘরবাড়ি, পোশাক, ভাষা ও জীবনধারায়।
লুসাই গ্রাম দেখা শেষে অবশেষে আমরা চলে আসি হেলিপ্যাডে, যেখানে দেখা মিলে সূর্যাস্তের অপার সৌন্দর্য উপভোগ করতে হাজারো পর্যটক এখানে এসে ভিড় জমায়। আর একটু হেলিপ্যাডের নিচেই এগেলেই পেয়ে যাবেন স্ট্রিট ফুড, যেখানে পাহাড়িরা হাজারো বাহারি রঙের স্ট্রিট ফুড নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। কখন যে দেখতে দেখতেই দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে রাত্রি হয়ে গেছে বুঝতেই পারিনি। এখান থেকে স্ট্রিট ফুড খাওয়া শেষে আমরা সরাসরি চলে যাই রিসোর্টে। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা যাত্রা শুরু করি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে আমাদের রিসোর্ট থেকে যেতে সময় লাগে মাত্র 5 মিনিট।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু কংলাক পাহাড়ের কাছে চলে আসছি। আর এটাই হচ্ছে সিঁড়ি। আর সিএনজি কিন্তু আমাদের এই যে ঠিক এই জায়গাটাই নামাই দিয়েছে। আমরা এখন এই বাকি যে পথটুকু আছে এটা ট্রেকিং করে উপরে উঠবো। হ্যাঁ, এই যে রাস্তাটা আসলে তেমন একটা কঠিন না, এখন পর্যন্ত কিন্তু তেমন একটা কঠিন না, মনে হচ্ছে ওঠার মতোই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রায় চলে আসছি, উপরে অল্প একটু আছে।
অবশেষে আঁকা বাঁকা সেই পিচ্ছিল পথ পাড়ি দিয়ে আমরা উঠে পড়ি কংলাক পাহাড়ে। আর কংলাক পাহাড়ের উপরে যেতে রাস্তার দুধারে চোখে পড়বে পাহাড়িদের দোকানপাট, যেখান থেকে আপনি চাইলে সকালের নাস্তা বা অন্যান্য কিছু খেয়ে নিতে পারেন।
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কংলাক পাহাড়ে, যা সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় 1800 ফুট উপরে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সর্বোচ্চ উঁচু জায়গা একটা। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসলে দেখা যায়, মেঘ দেখা যায়, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অসংখ্য পর্যটক আসে, সামান্য একটু ট্রেকিং করে এখানে আসে, কারণ হচ্ছে তাদের স্মৃতি ধারণ করার জন্য। আমাদের এই সাইডটা হচ্ছে বাংলাদেশ ভিউ, আর ওই সাইডে আমার হাতের বাম পাশে হচ্ছে আসলে মিজোরাম ভিউ। তো এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর।
কংলাক পাহাড় দেখা শেষে আমরা ফিরে আসি আমাদের রিসোর্টে। সকালবেলা নাস্তা শেষ করে আমরা সকালের স্কোয়াড 10টা 30 মিনিটের জন্য রেডি হয় খাগড়াছড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আলুটিলা পর্যটন কেন্দ্রে, আর এইটাই হচ্ছে তার গেট। আর এখান আমার বাম পাশে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে আপনার 40 টাকা করে। তো আপনারা যারা আলুটিলা গিয়ে আসবেন তারা বাম পাশে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে আপনারা 40 টাকা করে টিকিট কেটে তারপরে এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করেন। তো চলেন আমরা ভেতরে যাই, let's go.
Khagrachari শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে আলুটিলা পাহাড়ের গা ঘেঁষে রয়েছে এই প্রাকৃতিক সুন্দর গুহা, যার নাম আলুটিলা গুহা। স্থানীয়দের কাছে পরিচিত মাতাই হাকরু, অর্থাৎ পাহাড়ের ভেতর দেবতার গুহা। এই গুহাটি প্রায় 350 ফুট লম্বা ও ভেতরে প্রবেশ করলে দেখা যায় এক গা ছমছমে অন্ধকার ভেজা পাথর আর শীতল বাতাস। গুহার ভিতরে হাঁটতে হয় টর্চ বা আগুনে পোড়া মশাল হাতে নিয়ে, যা দর্শনার্থীদের মধ্যে এক ধরনের অ্যাডভেঞ্চার ও রহস্যের অনুভূতি তৈরি হয়। তাই তো ভ্রমণ প্রিয়সু দর্শকরা, পর্যটকরা সবসময় এই আলুটিলা গুহায় ভিড় জমায়। আলুটিলা গুহা দেখা শেষে আমরা যাই ঝুলন্ত সেতুতে, যা আলুটিলা ঝুলন্ত সেতু নামে পরিচিত। এখানে চাইলে আপনি আপনার ভ্রমণ স্মৃতি ধরে রাখার জন্য ফটো সেশন করতে পারেন ও তার পাশেই পেয়ে যাবেন পুরো খাগড়াছড়ি শহর ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহর পাখির চোখে দেখতে পারবেন। সেই সাথে আপনার মনে গেঁথে যাবে আলুটিলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য, যা স্মৃতিতে রয়ে যাবে সারা জীবন।
এই ঝুলন্ত ব্রিজে প্রবেশ করব বা খাগড়াছড়ি যে পার্ক আছে, হ্যাঁ হর্টিকালচার পার্ক, সেক্ষেত্রে এখানে আপনাদের প্রবেশ ফি হচ্ছে 40 টাকা। আর 7 বছরের নিচে বাচ্চাদের ফ্রি, 7 বছরের উপরে হলে টিকিট ফি লাগবে। তো চলেন আমরা এই যে হর্টিকালচার পার্ক বা ঝুলন্ত ব্রিজ পুরোটা আপনাদের ঘুরে দেখাই, let's go.
সাজেক ভ্রমণের শেষ ছোঁয়া ছিল খাগড়াছড়ি জেলা পরিষদের পর্যটন স্পট ঝুলন্ত ব্রিজ। দোল খাওয়া এই ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশের সৌন্দর্যকে বিদায়ের এক মিষ্টি মুহূর্তে রূপ দিলাম। প্রকৃতি যেন বলছিল, আবার এসো। আর এই ঝুলন্ত ব্রিজ দেখার মধ্যে দিয়ে আমাদের সাজেক ভ্রমণের 2 দিন এক রাতের সাজেক ও খাগড়াছড়ির সব পর্যটন স্পট ঘুরে দেখলাম। আপনাদের ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই Travels lover 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন।